হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখান থেকে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আজকে খুব সকালবেলা উঠে পড়েছি, মানে 4:45 কি 5টা বাজে, তো তখন ঘুম থেকে উঠেছি। তার ও আগে কিন্তু উঠেছি, বিছানাতে ছিলাম অনেকক্ষণ, থাকতে থাকতে কতক্ষণ থাকবো বলো, কারণ বাবু এখন খুব তাড়াতাড়ি উঠে পড়ে, ভোরবেলা উঠে পড়ে। তো আর ভালো লাগছিল না, বিছানা থেকে বাইরে বেরিয়ে আসলাম। এসে এই দেখো ফুল তুলে নিচ্ছি, এখনও অন্ধকার অন্ধকার ভাব, সেই জন্য ভিডিওটা কেমন যেন আবছা আবছা বোঝা যাচ্ছে। তো চলো এই যে গাছে ফুল তুলে নিচ্ছি, কাকিমাকে বললাম একটু নেন, আমি ফুল তুলে নিচ্ছি। তো এই যে ফুল তুললাম একটুখানি, ফুল টুল তুলে এই দেখো বাবু আর আমি একটুখানি হাঁটাচলা করছি উঠোন দিয়ে। আজকে ভেবেছি যে হাটে যাব একটুখানি পুজোর কেনাকাটা করতে, আর তো মাত্র কয়েকদিন বাকি, তো তার জন্য মাও আসবে, মা আসবে, বোন আসবে ওদিক থেকে, তার জন্য আমি একটুখানি হাটে যাব আজকে। আর বাবু দেখো ভোরবেলা উঠে কত আনন্দ করছে। ও না এখন না ঘুম ভেঙে গেলে একদম ঘরে থাকতে চায় না, বাইরে বেরোতে চায়, কান্না করে। তো এদিকে চলে এসেছি আমি, থালা বাসনগুলো বের করে নিলাম। আর আমি কিন্তু এখান থেকে একা যাব না, বান্ধবী আর আমি দুজন মিলে যাব, আর বাবুকে আমি রেখে যাব, খাইয়ে ঘুমটুম পাড়িয়ে রেখে তারপরে যাব। আর আমি ভয়েস দিচ্ছি, দেখতে পাচ্ছ বাবুর আওয়াজ শুনতে পাচ্ছ তোমরা? ওকে পাশে শুয়ে রেখে ভয়েস দিচ্ছি কিন্তু। আর তোমরা আমাকে একজনও কমেন্ট করেছো বাবুকে আমি কী মাখাই, মানে বাবুকে আমি কোন তেল মাখাই। আমি বাবুকে সর্ষের তেলই মাখাই, আমি আগেকার দিনের নিয়মগুলোই পালন করছি। আমি বাবুকে বাইরের কোনো তেল মাখাই না। আর আমি বাবুকে কোন ক্রিম মাখাই, আমি বাবুকে এখনও অবধি কোনো ক্রিমই মাখাইনি। শীত পড়বে তারপর জনসন্স বেবি ক্রিম কিনে নিয়ে এসে মাখাবো। আর বাবুকে যে সর্ষের তেলটা মাখাই, কেমনভাবে মাখাই আমি সেটা বলছি। সর্ষের তেলটা আমি ভালো করে রসুন থেতো করে দিয়ে তেলটা ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি, ঠিক আছে? ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে একটা বোতলে ঢেলে রেখেছি। ওই তেলটাই আমি প্রতিদিন মাখাই না, একদিন পর পর মাখাই। আর যেদিনকে রোদ ওঠে সেদিনকে আমি মাখাই, মাখিয়ে কিছুক্ষণ একটু হালকা রোদে ঘুরে বেড়াই, তারপরে আমি বাবুকে স্নান করিয়ে দিই। স্নান করিয়ে তারপরেও কিন্তু সাথে সাথে ঘরে বা পাখার তলায় নিয়ে আসি না, কারণ বাবুর ঠান্ডা লেগে যেতে পারে, কারণ ভেজা গায়ে পাখার তলায় আসলে বড় মানুষেরই ঠান্ডা লেগে যায়। আমি বাবুকে স্নান করিয়ে আবারও হালকা রোদে ঘুরে বেড়াই, মানে একটু হাঁটাচলা করে বেড়াই, তাহলে বাবুর গাটাগুলো শুকিয়ে যায়। তারপরে কিন্তু আমি মানে ঘরে আসি ঘুম পাড়ানোর জন্য। এদিকে বাসনপত্রগুলো মেজে নিয়েছি, নিজেও একটুখানি এই দেখো নাইটি মাইটিগুলো চেঞ্জ করে নিয়ে বাবুর ন্যাকড়াখানি কেচে ধুয়ে এই যে এখন উঠে আসলাম।
আজ 4-5 দিন হয়ে গেল আমাদের নদিয়াতে বৃষ্টি নেমেছে। কার কার কোন কোন জেলায় এরকম বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবে। প্রথম দিন তো ঝড় হচ্ছিল, এখন আবার 4-5 দিন ধরে বৃষ্টি আরম্ভ হয়েছে। আমার তো খুবই বিরক্ত লাগছে, একদম কোনো জায়গায় যেতে পারছি না।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো সকালবেলায় আজকে অনেক সকালে উঠেছি, তখন বাজে সকাল 5টা। বাবু উঠে পড়েছিল, তাই বাবুর সাথে সাথে আমিও উঠে পড়েছি, উঠে ফুল তুলেছি। আর এখন চলো গোপালকে সেবা দেবো। বাসনপত্রগুলো মাজলাম, তারপরে কাচাকুচি করা হয়ে গেছে। তো চলো এখন ঘর খুলবো, ঘর খুলে গোপালকে একটু পুজো দেবো।
ঘরের দরজা জানালা বন্ধ করে দিয়ে ভয়েস দিচ্ছি, তবুও হয়তো হালকা হালকা বৃষ্টির আওয়াজ আসছে, কিছু করার নেই, এত পরিমাণে বাইরে বৃষ্টি হচ্ছে। আর কালকে যে আমি তোমাদের সাথে ভিডিওটা পোস্ট করেছিলাম, সেই ভিডিওটা আমার একদম পুরো ফালতুই দেওয়া হয়েছে। আমি ওই ভিডিওটা থেকে এক পয়সাও ইনকাম করতে পারিনি। কেন বলো তো? আমি ভিডিওটা হওয়ার কি মানে পোস্ট হওয়ার কিছুক্ষণ বাদে দেখছি ভিডিওটা লিমিটেড হয়ে আছে, মানে ওই ভিডিওটার মনিটাইজেশন অফ হয়ে আছে। এরকম কেন হয় আমি বুঝেই পাই না। এর জন্য ভিডিও করতে আমার মানে ইচ্ছা করে না, মাঝে মাঝে ভিডিও করার ইচ্ছা শক্তি একদম পুরো চলে যায়।
রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো বন্ধুরা দেখো সব কাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। আর এখন আমি করব চা, চা আর মুড়িটা খাবো। খেয়ে টেয়ে আজকে তো রাধা অষ্টমী, নিরামিষই রান্না করবো। অরিত্রির পাপাকে বললাম বাজার থেকে সোয়াবিন নিয়ে আসতে, তো সোয়াবিন রান্না করব। রান্না টান্না করে রেখে আজকে যাব হাটে পুজোর কেনাকাটা করতে। হ্যাঁ হ্যাঁ।
আজ 2-4 দিন ধরে কিন্তু আমি এই দেখো চা করছি। সকালবেলাটা একটু চা মুড়ি বা বিস্কিট খেয়ে নিলে একটু হালকা পেটটা ভরে যায়, তারপরে কিন্তু অন্যান্য কাজে বেশ ভালোই মন লাগে। আর পেটে খিদে নিয়ে কোনো কাজই করতে ইচ্ছা করে না। তাই এই দেখো বানিয়ে নিলাম 3 কাপ মতন চা। অরিত্রীও বললো মা আমি চা খাবো। আগের দিন টোস্ট বিস্কুট এনেছিল, দুদিন আগে বিস্কুটটা শেষ হয়ে গেছে, আজকে মুড়ি দিয়েই চাটা খেতে হবে। কিছু করার নেই, যেদিন যেমন সেদিন সেমন, তাই না? তো মুড়ি দিয়ে বসে পড়েছি চা খেতে। এদিকে অরিত্রীর পাপা গেছিলো বাজারে, প্রতিদিন তার মাছ মাংস চলে না, তাই না? এটা মনে হয় যত সম্ভব রাধা অষ্টমীর দিনকার ভিডিও। তো আজকে হচ্ছে আমি সোয়াবিন রান্না করবো। এদিকে দেখো শসা নিয়ে এসছে, আদা নিয়ে এসছে, তো এগুলো আমি এখন গুছিয়ে রাখছি। আর ওদিকে আমি হাঁড়িটাও চাপিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে রান্না করব ভাবছি, তাড়াতাড়ি রান্না করে তাড়াতাড়ি করে যাব হাটে, কারণ বাড়িতে বাচ্চা রেখে যাব, একটা টেনশন থাকবে হাটে কিভাবে কেনাকাটা করব তাই ভেবে পাচ্ছি না, যে টেনশন হবে যে বাড়িতে বাচ্চাটা কি করছে না করছে। তো একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব, তাড়াতাড়ি ফেরার চেষ্টা করব। আমার শাশুড়ি মা কাকি শাশুড়ি মা থাকবে, তো আর একবার খাইয়ে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। আর তোমরা একজনও কমেন্ট করেছো আমার বররা কয় ভাই বোন? আমার বর একাই, আমার বরের কোনো ভাই বোন নেই, ঠিক আছে? তো এক একজনে এক এক রকম এক এক ভিডিওতে কমেন্ট করো, তো সেই কমেন্টগুলো গুছিয়ে বলতে আমার একটু সময়ই লেগে যায়, আবার কোনো কোনো সময় রিপ্লাই দেওয়া হয়েও ওঠে না। তোমরা একটু সিচুয়েশনগুলো যদি না বোঝো তাহলে কে বুঝবে বলো? এদিকে আমি সোয়াবিনটা একটু কড়াইতে হালকা গরম জলে ভাপ দিয়ে নেব, তাহলে সোয়াবিনটা একটু নরম নরম হয়ে যাবে। তো চলো অনেক দিন পর সোয়াবিন রান্না করছি। আমি পাটাতে এখানে বেটে নিয়েছি আদা, জিরে, কাঁচা লঙ্কা আর একটা টমেটো ছিল ওটাও কেটে নিয়েছি। তো এইটাই হচ্ছে আমার সোয়াবিনের তরকারির মশলা, আর বেশি কিছু কিন্তু দেব না। আবার তোমরা অনেকে আমার বাড়ির ঠিকানা জানতে চাও, ওইভাবে তো সরাসরি সোশ্যাল মিডিয়ায় আমার বাড়ির ঠিকানা দিতে পারি না, কারণ এটা দেওয়া উচিতও নয়। তাই কিন্তু আমি এইভাবে সরাসরি বাড়ির ঠিকানা কিন্তু দিতে পারলাম না। আর এদিকে দেখো ভাত রান্না হয়ে গেছে, এত পরিমাণে তাড়াহুড়া আমি করছি তোমরা ধারণা করতে পারবে না। এদিকে 10টা বাজতে গেল, কারণ এদিকে 10টা বাজতে গেল, যাবো আবার বাড়ি আসবো। অরিত্রী পাপা তো বলছিল আরও সকালে যেতে, সকালে গিয়ে 10টার মধ্যে বাড়ি চলে আসতে। অত সকালে যে যাব, অত সকালে তখন পাইকারির হাট বসে, ঠিক আছে? পাইকারির হাটে গিয়ে আমরা কী করবো, আমরা তো কিনবো খুচরো, আমরা তো আর অনেক অনেক মাল কিনবো না, তো তার জন্য একটু লেট করেই যাচ্ছি। আর অরিত্রীর ঠাম্মি গিয়েছে ভেন্ডি তুলতে মাঠে, তো উনি আসবে তারপরে তো যাব।
তো এদিকে রান্না খাওয়া করে বরকে খাইয়ে গুছিয়ে সংসারের কাজ করে আমি আর বান্ধবী দুজন মিলে বেরিয়ে পড়েছি এই যে হাটে যাওয়ার উদ্দেশ্যে। আর আমার অরিত্রীও কিন্তু যাচ্ছে। অরিত্রীকে যেতে না করলাম ওই ভিড়ের মধ্যে, ও কিছুতেই শুনলো না। আমি যেখানে যাব অরিত্রী সবসময় আমার পেছন লাগে। আর আমার বাবু দেখেছো কেমন আওয়াজ করছে, তোমরা আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছ। আমার বিয়ে হয়েছে 7-7 বছর হয়ে গেল, তো আমার কোনো বান্ধবী টান্ধবী কিছুই ছিল না। আমি সেরকমভাবে তখন কারোর সাথে মিশতাম না, কারোর বাড়ি যেতাম না, কারোর সাথে ঠিকঠাকভাবে কথা বলতাম না, মানে খুব শান্তশিষ্ট ছিলাম আর কি। মানে অত কথা বলতে গেলে কারোর সাথে লজ্জা লাগতো, ঠিক আছে। তো জানি না কীভাবে কীভাবে ভগবান আমাকে এই বান্ধবীটাকে পাইয়ে দিয়েছে, ঠিক আছে। এর সাথে আমাদের বাড়ির পাশেই কিন্তু, তবুও কিন্তু কথা বলতাম না, ও কথা বলতো না। তো কীভাবে কীভাবে যেন হয়ে গেছে একা একাই। তো এই দেখো বান্ধবীর সাথে যাচ্ছি। আর আমাদের শান্তিপুর মানেই বুঝতে পারছো শাড়ি শাড়ি শাড়ি। তো ওদিকে দেখতে পারলে কত শাড়ি রাস্তা দিয়ে মেলা ছিল। জীবনে চলতে গেলে কিন্তু একটা ভালো বন্ধু বান্ধবীর কিন্তু অবশ্যই প্রয়োজন, তাই না? আর তোমাদের কার কার আমার মতন বান্ধবী আছে সেটাও জানাবে। আর চলে এসেছি হাটে। অরিত্রীর পাপা বলেছিল কাজে যাওয়ার সব গেঞ্জিগুলো ছিঁড়ে গেছে, আমার জন্য মানে কমা দামের 2-3টে গেঞ্জি নিয়ে আসবা, তাই ওখানে গেঞ্জি দেখছিলাম। তারপরে চলে এসেছি এই জায়গায়। অরিত্রীর জন্য আমি এই দেখো প্যান্ট আর ওপরে গেঞ্জি, সেই গেঞ্জিগুলো মা কিনে দিচ্ছে, তো ওখান থেকে নেব। এবার অরিত্রীর কোনো ভালো জামাই নেব না, কারণ জামা অনেক আছে, শুধু এখানে ওখানে পরতে টরতে যাওয়ার জন্য সেরকম কোনো জামা নেই, তো ওই জামাগুলোই নেব। অরিত্রীর পাপা বলেছে ওর নতুন নতুন জামা ওগুলো শেষ হবে, তারপরে আবার ভালো জামা কিনবো, কারণ ঘরে রাখার জায়গা হচ্ছে না, এত পরিমাণে ওর জামা হয়ে গেছে। এটা হচ্ছে সেই হাট যেই আমাদের বাড়িতে কাকারা এসেছিলো, ওই কাকারা এইখান থেকে মানে জামা কাপড় কিনে নিয়ে গেছে। আমরা কিন্তু প্রত্যেকবারই দুর্গাপুজোর আগে এই হাটটাতে আসি। এখন হাটে কেনাকাটা হয়ে গেছে, আমার মা আর বোন চলে গেল ওদিক দিয়ে বাড়ি, আর আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। এটা হচ্ছে ব্রিজ, আমাদের এখানে নতুন ব্রিজ হয়েছে। এই ব্রিজটা কে কে চেনো, কারা কারা চেনো, তোমরা তো অনেকে অনেক জায়গার থেকে ভিডিও দেখো, সেটাও আমাকে আজকে কমেন্ট করে জানাবে। আজকে কমেন্ট করে জানাতে কিন্তু আমি অনেক কিছু বলেছি, দেখি কার কার মনে থাকে।
হঠাৎ রাস্তা দিয়ে টোটোতে করে আসতে আসতে একটা আমার প্যাকেট পড়ে গেছিলো, মানে জামা কাপড়ের একটা প্যাকেট পড়ে গেছিলো। তারপরে টোটোওয়ালা কাকুটা গিয়ে আমার জামা কাপড়ের প্যাকেটটা তুলে নিয়ে এসে দিল। এত মানে হাঁপিয়ে গেছি, আর টোটোতে এত পরিমাণে ভিড় ছিল না কি বলবো। বাড়ি চলে এসেছি। এই শাড়িটা তো তোমরা দেখেছো, দার্জিলিং থেকে আমার কাকা কাকিরা এসেছিলো, ওরাই দিয়েছিল এই শাড়িটা। আর আমি কী কী কেনাকাটা করলাম চলো তোমাদেরকে দেখাই। মা বলেছিল অরিত্রির জন্য ভালো একটা জামা নিতে, আমি কিন্তু নিইনি, কারণ ভালো জামা ঘরেতে অনেক রয়েছে। অরিত্রির পাপা বলেছে এইসব ধরনের জামা কিনে আনতে অরিত্রির জন্য, তাহলে এখানে ওখানে পরতে টরতে গেলেও পরে যেতে পারবে। তাই আমি এই দেখো এই প্যান্টগুলো তিনটে নিয়েছি, আর প্যান্টের ওপরে গেঞ্জি নিয়েছি তিনটে। এই প্যান্টগুলো কেমন হয়েছে সেটা জানাবে, ঠিক আছে? আর আবার ওর ঘরে যেই নতুন জামাগুলো রয়েছে, তো সেই জামাগুলো আবার মানে শেষ হোক, এই বছরটা চলুক, আবার সামনের বছর কিনবো। আর এবছর তো সেরকম কোথাও পুজো টুজো দেখতে যেতেই পারবো না, ভাবছি এবার পুজোটা বাপের বাড়িতেই কাটাবো। তোমাদের নিশ্চয়ই খুব আনন্দ হচ্ছে আমি বাপের বাড়িতে যাব। আর তিনটে তিন কালারের গেঞ্জি নিয়েছি, তো তোমরা তো দেখতেই পারলে। আমার নিজের সাধ্য মতন শাশুড়ি মায়ের জন্য একটা শাড়ি নিয়েছি। আমার শাশুড়ি মায়ের খুব ইচ্ছা ছিল অনেক দিন ধরে যে একটা মলমল শাড়ি কিনবে। অনেকে বলে এগুলোকে বাটি প্রিন্টের ছাপা। তো আমার মার জন্যও এই কাপড়ই সেম কাপড় নিয়েছি, কালার আলাদা। তো মার জন্যও এই কাপড় নিয়েছি, আমার শাশুড়ি মার জন্যও এই কাপড়ই নিয়েছি। কেমন লাগছে কাপড়টা কমেন্ট করে জানাবে। আর হচ্ছে মার কাপড়টা আমি ও বাড়িতে যখন যাব তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে মলমল শাড়ি। এই শাড়িটার দাম কত নিতে পারে সেটাও জানাবে। তোমাদের ওখানে কার কার ওখানে কত দাম সেটা বলবে। আর মা আমাকে একটা এই ব্লাউজ কিনে দিয়েছে, আমাকে শাড়ি নিতে বলেছিল, কিন্তু আমি শাড়ি নিইনি। ফালতু ফালতু শাড়ি নিয়ে কী হবে, আমার দুটো শাড়ি এখনও ভাঁজ ভাঙা হয়নি। এর আগে একটা নিয়েছিলাম আর কাকা শ্বশুর একটা দিল, তার জন্য আমি মার থেকে আর শাড়ি টাড়ি কিছু নিইনি। আর অরিত্রির পাপার জন্য এই যে সবসময় পরার জন্য এই প্যান্টগুলো নিয়েছি দুটো। আর আমার জন্য খুব অল্প দামে একটা কুর্তি নিয়েছি। দেখো বান্ধবীও নিয়েছে এই কুর্তি, বান্ধবী দুটো নিয়েছে, আমি একটা নিয়েছি। তো সাদার মধ্যে নিয়েছি। এই কুর্তিগুলো এখনও ফিটিং করা হয়নি, ফিটিং করতে হবে। হাটে গিয়ে কেনাকাটা করে আমার একদম পোষায়নি, কারণ বাবুর জন্য খুব টেনশন হচ্ছিলো যে ও কী করছে না করছে। খুব তাড়াহুড়া করে বাড়ি চলে এসেছি।
আমার বাবুরও কিন্তু অনেক জামা আছে, কারণ বাবু ছোট, এও অনেক জামা দিয়েছে, সেই জামাগুলো কিন্তু প্রচুর আছে, কিন্তু তবুও দুর্গাপুজোতে একটা কিনতে হয়, তাই মা ওই জামাটা কিনে দিয়েছে। আর এখানে অরিত্রির পাপার খুব মানে অল্প দামে তিনটে গেঞ্জি নিয়েছি, এত ভালো হয়েছে গেঞ্জিগুলো, মানে তোমরা ধারণা করতে পারবে না। মানে এই তিনটে গেঞ্জি নিয়েছি আমি 220 টাকা দিয়ে। কেমন হয়েছে বলবে। সবার জন্যই নিয়েছি, শুধু আমার বাবার জন্যই কিছু নেওয়া হয়নি, তার জন্য বাড়িতে এসে না খুব খারাপ লাগছিল। দেখি পুজোর তো এখনও অনেক দিন বাকি আছে, যদি পারি যাওয়ার আগ দিয়ে বাবার জন্য একটা নিয়ে যাব। এদিকে আমার গোপাল সোনার জন্য দুটো জামা কিনে দিয়েছে মা, আর আমার মেয়ে এই দেখো দুটো ক্লিপ কিনেছে। মেয়ে বলছে যে দেখালে না মা আমারটা। আর এইটা আমার শ্বশুর মশাইয়ের জন্য জামা কিনেছি, আর একটা হাফ প্যান্ট কিনেছি, ঠিক আছে, ফুল প্যান্ট কিনিনি, যেমন সাধ্য হয়েছে সেমন কিনেছি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।